আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ রাজারবাগ ঢাকা এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত চার ক্যাটাগরির মোট চুয়ান্নটি শূন্য পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী এবং শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে আবেদনের আহ্বান করা যাচ্ছে। যেখানে আজকের ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কে সকল খুঁটিনাটি বিষয় বিস্তারিত আলোচনা করব। কিভাবে আবেদন করবেন, কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে, বেতন কত হবে এবং সর্বশেষ জানিয়ে দেবো কত টাকা খরচ পড়বে আবেদন করতে। সো যেখানে কম্পিউটার অপারেটর দুইজনকে নিয়োগ দেওয়া হবে, বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান থাকতে হবে। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পাঁচটি পদ রয়েছে এখানে, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের জি সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আটত্রিশটি পদ রয়েছে এখানে, অর্থাৎ আটত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এই পদে বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। দপ্তরি পদে নয় জনকে নিয়োগ দেওয়া হবে, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে এই পদে। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। যেখানে প্রার্থীর বয়স হবে এক চার দুই হাজার চব্বিশ তারিখে, সর্বোচ্চ বয়স হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীগণ আঠারো থেকে বত্রিশ বছর বয়স হলেও আবেদন করতে পারবেন। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। প্রার্থীর যোগ্যতা যাচাই মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত ক্রমিক নং ক হতে উম পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটি এক কপি সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। যেখানে প্রার্থী অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই W W dot police dot gov dot BD O W W dot special branch dot gov dot BD ওয়েবসাইটে প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ পঁচিশ চার দু হাজার চব্বিশ সকাল দশটা হতে। অনলাইনে আবেদনের শেষ তারিখ ষোলো পাঁচ দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনের সাথে প্রার্থীকে অবশ্যই রঙিন ছবি এবং তার স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অনলাইন আবেদন পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই প্রার্থীকে সকল তথ্যের সঠিকতা নিজের শতভাগ নিশ্চিত হয়ে সাবমিট করতে হবে।
আবেদন ফি যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে ক্রমিক নং একে বর্ণিত পদের ক্ষেত্রে তিনশত টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা সহ তিনশত পঁয়ত্রিশ টাকা এবং দুই থেকে তিন নং বর্ণিত পদের জন্য দুইশত টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশত তেইশ টাকা, চারে বর্ণিত পদের জন্য একশত টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশত বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে উল্লেখযোগ্য একটি বিষয় যে আবেদনের সকল অংশ পূরণ করে ও পরীক্ষার ফি জমা দেওয়া না হলে সে আবেদন কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হবে না। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।